saint Martin এ আসলে আপনারা এই কোনো মাংস খাবেন না,
এখানে মাংস বিক্রি হয় না।
টুনা ফিশ ভাজা খাবো ভাত দিয়ে, ভাত, টুনা ফিশ, পোড়ামরিচ, পেঁয়াজ। এখানে কি কি পদের মাছ আছে?
এখানে বহুত বিভিন্ন ধরনের মাছ আছে, সুন্দরী আছে, স্যালমন আছে, রূপচাঁদা আছে, টুনা ফিশ আছে, আর আছে সুন্দরী কুড়াল আছে, কালো কুড়াল, লাল কুড়াল।
কোন মাছটা খুব মজা?
সবচেয়ে মজা হয়েছে রূপচাঁদা, তারপর হয়েছে টিন ফিশ, সুরমা মাছিয়া, আর হচ্ছে আপনার লাল কুড়ালও ভালো, মানে লাক্কাও আছে, লাক্কইয়া ভালো, কুড়াল, এই কুড়াল আছে, কুড়াল আছে, স্যালমন আছে,
রূপচাঁদা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব মাটির মাছ সবগুলো ভালো।
এই সারাদিন দোকান খুলেন কখন আর শেষ বন্ধ করেন কখন?
আমরা 6টার দিকে খুলি, রাতের 12টার দিকে বন্ধ করি।
আচ্ছা, টুনা ফিশ দিয়ে খাবার খাবো, ভাত খাবো, লাঞ্চ করব। saint Martin এ আসলে আপনারা এই কোনো মাংস খাবেন না, শুধু মাছ আর মাছ খাবেন।
মাংস নাই ওইখানে, এখানে মাংস বিক্রি হয় না।
হ্যাঁ, এখানে মাংস হয় না?
ওই ব্রয়লারটা এখানে আজারের ভিতরে একজনের মাংস তোয়াই আর কি, সব মাছে মাছ, সমুদ্রের মাছ।
আচ্ছা। আচ্ছা, কি বুঝলেন? মানে এখানে মাংস খায় না, হাজারের মধ্যে একজন হয়তো মাংস খোঁজে। তবে আমরা রিকমেন্ড করব এখানে মাছটাই সুস্বাদু। এরকম তাজা মাছ কোথায় পাওয়া যাবে?